যে হয়তো shakib khan নবাগত কোনো নায়িকাকে নিয়ে অন্য কোনো সংসার করছে,
করুক।
সেটা আপনি কিভাবে দেখছেন? বা এই ধরনের গুঞ্জনে আপনার মানসিক অবস্থা কেমন হয়,
না, এই ধরনের গুঞ্জন আমি বিভিন্ন সময় বিভিন্ন সময় সাকিবের সাকিবকে নিয়ে আমি শুনেছি।
বা এটার কি আদৌ কোনো সত্যতা আছে?
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। আদৌ কোনো সত্যতা আছে কিনা। এখন সে যদি নিজেকে এটা বলে বলে না যে এটা এই এই নবাগতারা যদি এটাকে নিয়ে পুঁজি করে ভালো লাইমলাইটে আসতে চায়, আমার এতে কোনো আপত্তি নয়।
এটা কি আপনি মনে করেন যে জাস্ট একটা সস্তা একটা ফেম কামানোর জন্য এটা একটা প্রচারণা, নাকি অন্য কোনোভাবে দেখেন?
একদম না, একটা সস্তা ফেম কামানোর জন্য যে আমি তো তার সাথে আছি, আমি তো একদম পৃথিবী উদ্ধার করে ফেলছি, আমাকে ছাড়া তো পৃথিবী আর চলছেই না। আমি একটা কথা বলি ভাই, অডিয়েন্সে বলে দিই যে নবাগতা যাকে নিয়ে কথাবার্তা হয়, নবাগতা তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি। আট বছর সংসার করেছি, তুমি তো আট দিন যাক না, আটটা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়। এই আর টিভির সেটেই কিন্তু একদিন এই রকম চেয়ারেই বসে তাকে একজন উপস্থাপনা বলছে যে shakib khan আপনি কবে বিয়ে করবেন? সে কিন্তু অ্যান্সার করেছে এই সামনে দু বছর পর। আমাকে কিন্তু বলেছে, তো আমি অ্যান্সার করেছি এই আফটার ফাইভ ইয়ার্স। সাকিব বলেছে টু ইয়ার্স। তখন আবার উপস্থাপিকা জিজ্ঞেস করেছে কেন এত লং টাইম কেন? তখন আমি আবার অ্যান্সার করতাম এই তো মাত্র শুরু করছি, আবার কেন করব বিয়ে? অথচ তখন অলরেডি আমাদের পাঁচ বছর বিয়ের জীবন চলছে। ইনফ্যাক্ট এখান থেকে বের হই, হ্যালো তুমি গিয়ে কিন্তু রান্না করো, হ্যাঁ আর তুমি তাড়াতাড়ি চলে এসো।
এত আপস অ্যান্ড ডাউনস, এত কষ্ট, এত কিছু, কখনো কি মনে হয় যে অপু বিশ্বাস ভুল করেছে?
হ্যাঁ, এটা তো মনেই হয়, কারণ অপু বিশ্বাসের বাইরেও তো আমি একটা স্বাভাবিক মেয়ে, আমার একটা স্বাভাবিক জীবন থাকা দরকার, স্বাভাবিক লাইফ থাকা দরকার, সেটা তো আমার নেই। বাট নেভার মাইন্ড, কারণ আল্লাহ তাআলা এক একটা মানুষকে এক একভাবে গড়ে তোলে, এক একটা ভালো লাগা দিয়ে, এক একটা কষ্ট দিয়ে সে হ্যাপি থাকে। সো সে মানুষকে যেটাই করে, উপরওয়ালা মানুষকে যেটাই করে, এটা আল্লাহ চাই বিধায় হয়। আমার কাছে মনে হয় যে আল্লাহ তো চাচ্ছে এইসব পজিশন, তা আমি কেন আনহ্যাপি হব? সে আমাকে দিয়ে হ্যাপি।
আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছেন, আমি তাকে মর্যাদা দেইনি, দিয়েছি। That means কি আমি আমার ছেলেকে ইগনোর করেছি? প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন।
রাইট।
সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার হোক, টালিউড স্টার হোক, আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক, রাজ্জাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে।
হ্যাঁ।
এসে কাজ শুরু করেছে।
কিন্তু
তো সেই সময় হচ্ছে রোমান্টিক হিরো ছিল আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক, বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে।
রাইট, কিন্তু রাইট,
সেটা মানুষের ভালো লাগার ভালোবাসার একটা জায়গা।
হুম
সেটা একটা প্ল্যান ছিল যে ফাইন ঠিক আছে, একটা সময় গিয়ে যেহেতু অপু সিনেমা করতে চায়, আমি তো সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, সে বেবির পরে সে চেয়েছে আবার সিনেমা করতে।
হুম
আজকে হয়তো অপু অপু উপলব্ধি করতে পারছে যে তার এই বোকামোর কারণে কিন্তু, বা এই যে ট্র্যাপে পড়ে যে যে কাজটা করে ফেলেছে, যে বোকামোটা সে করে ফেলেছে, সেই জন্য কিন্তু সাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না অন স্ক্রিন।
না, আমি কিন্তু দেখতে খুব পছন্দ করবো সাকিব অপু জুটিকে।
because না
বিশ্বাস করেন, আমি সাকিব অপু জুটির যদি নতুন কোনো ছবি আসে আমি দেখতে যাব, খুব আগ্রহ নিয়ে দেখতে যাবো।
না এটা না এটা হয়তো এটা হয়তো আপনি খুব আগ্রহ নিয়ে দেখতে যাবেন, because আপনি আমাদের কাছের মানুষ, খুব পছন্দ করেন।
হয়তো
বাট সাধারণ অডিয়েন্স যেটা ফিল করে যে কখনো আমরা কখনোই দেখিনি যে হাজব্যান্ড ওয়াইফের রোম্যান্স অন স্ক্রিন দেখতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে কাস্টিংও হয় না কখনো, তেমন একটা খুব একটা কাস্টিং হয় না। হ্যাঁ ঠিক আছে, একটা এইজের পরে গিয়ে হয়তো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাস্টিং হয়, but hero Brad Pitt Angelina Jolie casting হয়েছে, মিস্টার মিসেস আর তো হয়েছে, বাট মিসেস স্মিথ হয়েছে সামান্য অল্প একটা সিনেমাই বলা যায় যে মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ।
Brad Pitt, Angelina Jolie তো খুবই স্মিথ। আপনার সাথে আজকে টেলিফোনে কথা হয়েছে অপু বিশ্বাসের অনেকক্ষণ, এবং কথা হওয়ার পরে আপনি মানে আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কেটে গেছে, এটা আমাদের দর্শকদেরকে একটু বলবেন কি আসলে যে আপনাদের টেলিভিশনে টেলিফোনে ওকে টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকমও শুনেছি যে আপনি যেমন অপু বিশ্বাসের কোটটা শোনেন যে সাকিবকে তো আমি চিনি, সে যেমন পর্দার হিরো তেমনি সে আমার জীবনের হিরো, আমি জানতাম সাকিব ফিরবেই।
না না, ভুল বোঝাবুঝি আমার কখনোই ছিল না। ভুল বোঝাবুঝির যে বিষয়টা,
মানে আমরা ধারণা করছি যে shakib khan Apu Biswas আবার একসঙ্গে ফিরছেন।
এটা আসলে অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা, এটা অপুর কথা হতে পারে না, because Apu এত সুন্দর কথা বলতে পারে না। আর সেই বিষয়টা, যে বিষয়টা হয়েছে যে দেখেন ফিরবে কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে, অ্যাটলিস্ট দশ লাখ টাকা, এগারো বারো লাখ টাকা,
পরশু শনিবার রাতে এসেছিলেন, পরশু ছেলে ছেলে এসে ছেলেকে আদর করলো, তারপর অনেক টাকা দিয়ে গেল। এক্স্যাক্টলি এই কথাটা বলে বাইরে বাড়ি ঘুরতে গেল, রাইট।
অনেক টাকা দিয়ে গেল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল, সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ও
সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা,
বাট আমি যেটা আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, অস্বীকার করতে পারবো না, because I love my তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট।
And is she, মানে সে কি আপনার ওয়াইফ?
আমার আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
না, আমার ওয়াইফ এখনো আছে ওয়াইফ।
ওকে, আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি বলছেন
অপু হচ্ছে যে আমার যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা বিভ্রতিকর অবস্থার মধ্যে ফেলে, সেটা হচ্ছে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে এমন একটা বিষয় নিয়ে ফেলে দিল যে একটা মাত্র সিনেমা।
বিপদ হুম
অ্যাজ এ ফাদার আমার তো আমি দেখতে চাই যে আমার ছেলে বড় হয়ে দেখুক যে ইয়েস, তার ফাদার বিরাট সুপারস্টার।
তার বাবা ওকে, তিনি হয়তো
আর স্বীকৃতির যে বিষয়টা বলছে, যেখানে দুই ফ্যামিলি জানছে, দুই ফ্যামিলির আত্মীয় স্বজন জানছে, সেখানে স্বীকৃতির বিষয়টা কি আছে?
রাইট, তিনি হয়তো তিনি হয়তো
অ্যাজ এ স্টার তো অনেক কিছু হাইড করে যেতে হয়, আর যে হাইটের বিষয়টা যেটা ছিল, যে লুকানোর যে বিষয়টা ছিল, সেটা তো অপুর জন্যই। সে সবসময় চেয়েছে সিনেমা করতে, তাকে সিনেমা করতে হলে তো তাকে ওভাবেই তো বিষয়টা, তার ক্যারিয়ার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একজন সন্তানের মা এরকম তো আমার সাথে জুটি বেঁধে তার কাজ করতে পারবে না সে।
হুম
সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে, কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কাম ব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই। আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে? এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন।
ওকে,
আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
হুম
সেটা আসলে অপু বিশ্বাসই ভালো জানে।
হুম
অপু বিশ্বাস আসলে হয়তোবা চাইছে যে সে ফ্রিডমলি কাজ করতে, Because আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে সে চায় যে আবার।
হুম।